একটা একটা ধর্ষক ধর।
ধর্ষণের ঘটনায় প্রতিবাদ চলছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বেশ কয়েকটি জেলা ও উপজেলায় চলছে সড়ক অবরোধ, প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল করছেন দেশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিভিন্ন সংগঠন সহ প্রেস ক্লাবগুলো। রাতের কর্মসূচিতে মশাল মিছিলে অংশ নিচ্ছে অনেকে। বরগুনার আমতলীতে মঙ্গলবার রাতে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে সাধারণ শিক্ষার্থীদের মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। Mridha Belal, news desk, Nababani.